সাব্রুম আদালতের চেম্বারে মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকারের পৌরোহিত্যে অনুষ্ঠিত হল এক আইনি সচেতনতামূলক আলোচনা। আলোচনায় উপস্থিত ছিলেন আইনজীবী ও পুলিশকর্তারা। যোগ দেন অ্যাডভোকেট প্রিয়াঙ্কা মজুমদার, অ্যাডভোকেট সুধন মজুমদার এবং অ্যাডভোকেট গৌরাঙ্গ দেবনাথ। এই আলোচনার উদ্দেশ্য ছিল আইন শৃঙ্খলা রক্ষা, অপরাধ প্রতিরোধ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠায় পুলিশ আইনজীবী সমন্বয় আরও শক্তিশালী করা। আলোচনায় বক্তারা বলেন, সমাজে ক্রমবর্ধমান অপরাধ দমনে কার্যকর আইনি পদক্ষেপ গ্রহণ অপরিহার্য। এজন্য আইনের যথাযথ প্রয়োগ ও পুলিশ আইনজীবীদের মধ্যে সমন্বয় অত্যন্ত জরুরি। আলোচনা শেষে অ্যাডভোকেট প্রিয়াঙ্কা মজুমদার জানান, এই উদ্যোগ আগামী দিনে অপরাধীদের দ্রুত আইনের আওতায় আনতে সহায়ক হবে। ফলে সমাজের নিরাপত্তা ও ন্যায় বিচারের পরিবেশ আরও সুদৃঢ় হবে।
আজকে আমরা সাবরুম আদালতে আমাদের এসডিপিও সাহেব এবং আমাদের যে পুলিশের যে ইনভেস্টিগেশন অফিসার এবং অনেক পুলিশ অফিসাররা আমরা আজকে সমবেত হয়েছিলাম এবং আমাদের মধ্যে আজকে যে কেসের ব্যাপারে ফিউচারে যাতে কেসের গুণগত মান বৃদ্ধি পায় এবং ইনভেস্টিগেশন প্রসিডিউরে যাতে হেল্প হয় ভবিষ্যতে, তার জন্য আমরা একটা সমাবেশে বসেছি এবং ওই সমস্ত কেসের ব্যাপার নিয়ে আমাদের মধ্যে আলোচনা হয়েছে এবং আমি আশা করি ভবিষ্যতে এই আলোচনা সুদূর প্রসারী এবং আমাদের ইনভেস্টিগেশনে প্রচুর হেল্প করবে।